সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি অনেকদিন পরে সরাসরি নিজের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাবার চেষ্টা করছি। আপনাদের মনে আছে কিনা যে এক বছর আগে যখন গণ অভ্যুত্থান গড়ে উঠছিল এবং আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা সংগ্রাম করছিলাম, তখন সেই গণরাজনৈতিক ধারা, গণসংগ্রামের ধারাকে শক্তিশালী করবার জন্যে বিভিন্ন সময়ে অনেকগুলো দিক নির্দেশক বক্তব্য আপনাদেরকে দিয়েছি। পরবর্তীতে আপনারা বিভিন্ন টেলিভিশনের টক শোগুলোতে আরও বিভিন্ন রকম মাধ্যমে, ইউটিউবের বিভিন্ন রকম শোয়ের মাধ্যমে আমার কথা আপনারা শুনেছেন। এবং ইতিমধ্যে একটা বছর গেছে, আমাদের পুরো গণঅভ্যুত্থান আমরা ঘটেছে ৫ই অগস্টে, আমরা প্রায় একটা বছর গিয়েছি গত ৫ই অগস্টে। এবং ইতিমধ্যে ডক্টর ইউনূস তিনি একটা জুলাই ঘোষণাপত্র তিনি দিয়েছেন। ফলে আমরা একটা বড় পথ পরিক্রমা আমরা পার হয়ে এসেছি। তো এই যে পরিক্রমাটা আমরা পার হয়ে এলাম, এর মধ্যে আপনারা মনে রাখবেন যে শুরুতে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো কিন্তু ফলছে এবং আরও ফলবে। এবং ইতিমধ্যে যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে সে বিষয়ে আমাদের কিছু বক্তব্য আছে, যেটা আমি একটু পরে আপনাদেরকে বলবো। এরপরে আমি যেটা চেষ্টা করব সেটা হলো যে আপনাদের সামনে সরাসরি কিছু বক্তব্য হাজির করব এবং সে বক্তব্যগুলোর যে মূল লক্ষ্য হবে যে রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সকল বর্গ আমাদের সমাজে স্পষ্ট না, অপরিচ্ছন্ন, অপরিচ্ছন্ন হবার কারণে আমরা ভুল করি রাজনীতিতে। এবারও কিন্তু আমরা ভুল করেছি যে গণঅভ্যুত্থান আমরা করতে পারলাম, এতগুলো মানুষ শহীদ হয়ে গেল, এতগুলো সন্তান তারা পঙ্গুত্ব বরণ করে নিল, কিন্তু আমরা কিন্তু খুব একটা অগ্রসর হতে পারলাম না। এটা খুব দুঃখজনক। তো কেন এটা পারিনি তার একটা বড় কারণ, আর অনেক কারণ আছে। সে বড় কারণটা হলো এই যে আমরা কখনোই আন্দাজ করতে পারি না, আমাদের কিছুতেই আমাদের চিন্তার মধ্যে নাই যে আমরা যা চিন্তা করতে পারি, যতটুকু চিন্তা করতে আমাদের সামর্থ্য অর্জন করি ততটুকুই আমরা অর্জন করতে পারি। কেমন? এখন এটা তো মুশকিল, কারণ রাষ্ট্র যখন বলি আমরা, রাষ্ট্র কিন্তু আমাদের বুদ্ধিবৃত্তির সঙ্গে যুক্ত। মানে সমাজ যতটুকু চিন্তা করতে পারে, আমি শুধু চিন্তা করতে পারলে হচ্ছে না, সমাজকেও চিন্তা করতে হবে। ফলে সমাজ ঠিক যতটুকু চিন্তা করতে পারে ততটুকুই সে তার রাষ্ট্রের মধ্যে তার প্রতিফলন ঘটতে পারে। কেন? কারণ হলো এই যে রাষ্ট্র মাত্রই, যদি আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলি, রাষ্ট্র মাত্রই জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি। দেখবেন আমাদের সংবিধানে কথাটা লেখা আছে যে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি। ঠিক, মানে অভিপ্রায়টা কি? আমার ইচ্ছা, আমার কি চাই, আমার কি চাওয়া, আমার কি চাওয়া পাওয়া, এটা যখন আমি ঠিকভাবে হাজির করতে পারি এবং তাকে যখন একটা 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 গঠনতান্ত্রিক ভাষায়, মানে রাষ্ট্র গঠন করতে হলে একটা গঠনতন্ত্র লাগে, যেটাকে আমি ইংরেজিতে কনস্টিটিউশন বলি। এখন সেই গঠনতন্ত্রের ভাষায় যদি আমি এটাকে ঠিকমতো হাজির করতে পারি এবং আমরা সকলে যদি সে ভাষাটা বুঝি, তাহলে কিন্তু একটা নতুন রাষ্ট্র গঠন করা সহজ হয়। তো এবারকার গণঅভ্যুত্থানে আমরা সবচেয়ে বড় যেই সমস্যাটা আমরা মোকাবেলা করেছি সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের অভিপ্রায় কি, আমরা কি চাই, এটাকে সহজ ভাষায় আমরা হাজির করতে পারিনি। কিংবা আমি যদিও বলার চেষ্টা করেছি, আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু একটা দূরত্ব রয়ে গেছে। যেহেতু আমাদের মাথার মধ্যে কি আছে, আমাদের যারা লুটেরা মাফিয়া শ্রেণী, এরা বারবার বলার চেষ্টা করছে যে নির্বাচন লাগবে, নির্বাচন লাগবে, নির্বাচন না হলে দেশ ঠিক হবে না, ঠিক আছে না, এই অভ্যুত্থানের সরকার এটা অনির্বাচিত সরকার, আপনারা শুনেছেন, এটা প্রমাদ তারা বলছে। বলে তারা যেটা করেছে সেটা হলো যে ওই যে লুটেরা মাফিয়া শ্রেণী, যাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যাদের বিরুদ্ধে লড়াই করে আমরা এই গণ অভ্যুত্থান আমরা করতে পেরেছি, তারা কিন্তু বিভিন্নভাবে আবারও কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের আমলাতন্ত্র যায়নি, আমলাতন্ত্র আগের মতোই আছে। ওই পুরনো ফ্যাসিস্টদের সঙ্গে যারা যুক্ত তারা সকলে, আমাদের পুলিশ বাহিনী কিছু আসছে কিছু নাই, পুলিশ বাহিনীও তাই, আমাদের সেনাবাহিনীও তাই, মানে সত্যিকার অর্থে সমস্ত প্রতিষ্ঠান, আদালতও তাই, সমস্ত ফ্যাসিস্ট প্রতিষ্ঠানে আগে যারা ক্ষমতায় ছিল তারাই কিন্তু ক্ষমতায় রয়ে গেছে। মানে গণঅভ্যুত্থান করলাম, আমরা শহীদ হলাম, আমরা পঙ্গু হলাম, কিন্তু আমরা এদেরকে কিন্তু আমরা সরাতে পারিনি। ইতিমধ্যে আরেকটা মারাত্মক ক্ষতি হয়ে গেছে। ক্ষতিটা কি? সেটা হলো যেসব তরুণরা গণ অভ্যুত্থানে ছিলেন, ছাত্র তরুণরা ছিলেন, তারা সমাজের সামনের কাতারে এসে গেছে। তারাও কিন্তু ক্ষমতার কাছে গিয়ে তারা কিন্তু ক্ষমতা কি করে ব্যবহার করতে হয় এটা শিখল না। আমরা দেখলাম যে দুর্নীতির প্রচুর খবর আমরা পত্রপত্রিকা পাওয়া শুরু করলাম। মানে আমরা বলে না যে এই যে দ্রুত বেগে ক্ষমতার স্বাদ, আমরা একটা কোটা সংস্কার চেয়েছিলাম চাকরির জন্য, এখন কোটা সংস্কারের ফলে আমরা কোনো বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা করলাম কি, এটা গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান করার পরে এই যারা ছাত্র, যাদেরকে আপনার রাজনীতির ভাষায় বলে পেটি বুর্জুয়া শ্রেণী, হ্যাঁ, এই পেটি বুর্জুয়া শ্রেণী যখনই ক্ষমতার কাছে গেল তখন তারা এটাকে গণক্ষমতায় রূপান্তরিত করতে পারল না। মানে ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায়, এটাকে দরকার ছিল গণক্ষমতায় রূপান্তরিত করা, এটা না করে তারা সে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতায় বসিয়ে রাখবার ব্যবস্থার দিকে মনোযোগ দিল এবং দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়ল। ফলে তাদের যে বৈধতা, জনগণের কাছে যে বৈধতা, এটা মারাত্মক ক্ষয় হয়েছে। তার মানে আমরা খুব একটা অর্জন যেটা বলি সে খুব একটা অর্জন আমরা করতে পারিনি। ফলে এই গুলো বলার পরে এই যে ব্যর্থতার কথাগুলো আমরা বললাম, এই ব্যর্থতাগুলো বলা মানে এই নয় যে গণঅভ্যুত্থান ব্যর্থ হয়েছে, এটা ভুল। গণঅভ্যুত্থান ব্যর্থ হয়নি মোটেও। গণঅভ্যুত্থানের মধ্যে প্রথম যে উদ্দেশ্য ছিল যে একটা ফ্যাসিস্ট শাসককে উৎখাত করা, সে তো উৎখাত হয়েছে। গণঅভ্যুত্থানের আরেকটা উদ্দেশ্য ছিল যে আমরা কথা বলতে পারা, আমরা কিন্তু কথা বলতে পারছি। গত দীর্ঘকাল আমরা কিন্তু কথা বলতে পারিনি, আমরা কথা বলছি। আপনারা আমাদেরকে সমালোচনা করছেন, এটা অবশ্যই সে অধিকার আপনাদের আছে। একই সঙ্গে আমরা কথা বলতে পারছি, মানে একটা সমাজে একটা চিন্তা হাজির করবার একটা পরিবেশ আমাদের তৈরি হয়েছে। ফলে গণঅভ্যুত্থান ব্যর্থ হয়েছে এটা কিন্তু ঠিক নয়। এটা কি ব্যর্থ হয়েছে? ব্যর্থ হয়েছে আমরা নতুনভাবে বাংলাদেশকে গঠন করবার যে প্রক্রিয়া শুরু করার কথা ছিল সে প্রক্রিয়াটা আমরা শুরু করতে পারি নাই। এটা হচ্ছে তার ব্যর্থতার দিক। তা আমি সেই ব্যর্থতার দিকটা মনে রেখে কিছু কয়েকটি ছোট ছোট ভিডিও আপনাদেরকে দেব, যেটা আপনারা ভাববেন, এবং আমরা চেষ্টা করবো এরপর থেকে আমরা নিয়মিত আপনাদের সামনে আসার, কারণ অনেকগুলো বিষয় আমাদের মারাত্মক অস্পষ্টতা আছে। দেখুন, যদি আমরা ব্যর্থ হই, ঠিক আছে, ব্যর্থ হওয়ার দোষ কিন্তু অন্যের উপর চাপিয়ে দিলে চলবে না। ব্যর্থতার দোষ কিন্তু আমাদের সমাজের মধ্যে নিহিত রয়েছে। তাহলে সেটা কি? সেটা হচ্ছে আমাদের চিন্তা করবার অক্ষমতা। আমরা যখন কোনো ভাষা ব্যবহার করি, সেই ভাষার মধ্যে একটা রাজনীতি থাকে। তাহলে সেই ভাষাটা কি করে ব্যবহার করি, বা জনগণের পক্ষে রাজনীতি করতে হলে কোন কোন শব্দগুলো গুরুত্বপূর্ণ, সেই শব্দগুলো মুখস্থ করা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আমি কয়েকটা কথা বলে শেষ করছি, কোন কোন শব্দ ভালো করে বুঝতে হবে আপনাদের। প্রথম হলো গণসার্বভৌমত্ব, মানে জনগণের ক্ষমতা। জনগণের ক্ষমতা কি করে কায়েম করা হয়, তার প্রক্রিয়া কি, তার পদ্ধতি কি, এটা তাহলে আমাদেরকে বুঝতে হবে। কারণ এটা আমরা সচেতন ছিলাম না। আমার বই গণঅভ্যুত্থানের গঠনে এটা কিন্তু পুরোটাই কিন্তু লেখা আছে কি করে করতে হয়। এর আগেও আমি সংবিধান ও গণতন্ত্র বইটা যখন করেছি তার মধ্যে কিন্তু এই কথাগুলো কিন্তু লেখা আছে, কথাগুলো রয়েছে ওটার মধ্যে। তার মানে জনগণ যখন অভ্যুত্থান করে তাহলে তার মধ্যে একটা গাঠনিক ক্ষমতা আসে তার হাতে, গঠন করবার একটা ক্ষমতা সে হাতে পায়, তখন তাকে নতুন রাষ্ট্র গঠন করতে হয়। তাহলে আমরা তো গাঠনিক ক্ষমতা পেয়েছিলাম 5 তারিখে, তো সেই গাঠনিক ক্ষমতাকে আমরা ব্যবহার করি নাই। ব্যবহার না করে আমরা করলাম কি, পুরো গণ অভ্যুত্থানকে আমরা ঢুকিয়ে দিলাম শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে। আমরা একটা সরকার গঠন করলাম, সেটা কি করলাম আমরা, শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সংবিধান এবং তার ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, এটাকে আমরা কিন্তু জারি রাখলাম। এটা হচ্ছে মারাত্মক রকম ভুল। মানে গণ অভ্যুত্থান একটা সাংবিধানিক প্রতিবিপ্লবে সমাপ্ত হয়েছে 8 তারিখে। সাংবিধানিক প্রতিবিপ্লব কি? যখন সংবিধানকে বা আইনকে আমরা জনগণের ক্ষমতার বিপরীতে ব্যবহার করে জনগণকে আবার সংবিধানের অধীনে নিয়ে আসি, এটাকে বলে সাংবিধানিক প্রতিবিপ্লব। আমি আইনের কথা বললাম আপনাকে, এই তুমি বিশৃঙ্খলা করবে না, আমাদের সুশাসন দরকার, আমরা এখন বিশৃঙ্খলা চাই না, আমাদের এখন আইন দরকার। তো কী আইন দরকার? বলে যে ওই শেখ হাসিনার আইন, ওটাই আমাদের দরকার। তো তারা করলো কি, ওই শেখ হাসিনার আইন, এটাকে বলে বাংলাদেশের সংবিধান। তারা এটা বলে ঠিক করলো সংবিধান রক্ষার, শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে তারা এই উপদেষ্টা সরকার গ্রহণ করলো। এই উপদেষ্টা সরকারের চরিত্র হচ্ছে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার না, ভুল করবেন না। আমরা বলি যদিও, আমি মাঝে মাঝে বলেছি অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এটাও কিন্তু ভুল। কেন ভুল বলি? অন্তর্বর্তী সরকার মানে হলো পুরনো সংবিধান বাতিল হয়ে গিয়েছে, পুরনো সংবিধান আর নাই, আমরা গণ অভ্যুত্থানের দ্বারা পুরনো সংবিধান বাতিল করে দিয়েছি, ঠিক আছে না? আমরা তো গণ অভ্যুত্থানের সংবিধান মেনে করি নাই, সংবিধান যা করতে বলছি তা তো করি নাই, সংবিধানকে বাতিল করে দিয়ে আমরা গণ অভ্যুত্থান করেছি। এই বাতিল করা সংবিধানকে আবারও হাজির করা হলো এবং সে বাতিল সংবিধানের অধীনে আমরা একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার গঠন করলাম। ফলে কি করলাম, আমরা আবারও ওই শেখ হাসিনার রাষ্ট্রের অধীনের দাস হয়ে গেলাম। একই আমলাতন্ত্র, একই সেনাবাহিনী, একই প্রতিষ্ঠান, একই ব্যাংক, একই লুটেরা এবং মাফিয়া শ্রেণী, সবই একই রকম রয়ে গেল, কিচ্ছু বদলায়নি। শুধুমাত্র কি হলো, সাংবিধানিক প্রতিবিপ্লব। তাহলে এই শব্দটা মুখস্থ রাখবেন, সাংবিধানিক প্রতিবিপ্লব। সাংবিধানিক প্রতিবিপ্লবের দ্বারা ৮ই অগাস্টে গণ অভ্যুত্থানে আমরা যা কিছু অর্জন করেছি এটাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। এরপরের ভিডিওতে আমি আপনাদেরকে এই যে জুলাই ঘোষণাপত্র, এটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।